বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি SSC দুই হাজার চব্বিশ paragraph suggestion. তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকে আমি paragraph suggestion নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে যে প্যারাগ্রাফগুলো তোমাদেরকে সাজেশন দিব সেই সেই প্যারাগ্রাফগুলো ভালো করে পড়ে গেলে তোমরা পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবা। পরীক্ষার আগে তোমরা দুজি এই প্যারাগ্রাফগুলো আমি যেগুলা দিয়েছি সেগুলা ভালো করে পড়ো, তাহলে প্যারাগ্রাফে ভালো একটা মার্ক পাবা। প্যারাগ্রাফে দশ নাম্বার থাকে, তোমাদের সেকেন্ড পার্টও আসে, ফার্স্ট পার্টও আসে। তো আমি আজকে যেগুলা রাখছি প্যারাগ্রাফ সেগুলা তোমাদেরকে পড়ে শোনাইতেছি। প্রথমে এক নম্বরে তোমাদের জন্য রেখেছি এ বুক ফেয়ার, দুই নম্বরে তোমাদের জন্য রেখেছি ট্রাফিক জ্যাম, তিন নম্বরে রেখেছি লোডশেডিং, চার নম্বরে রেখেছি ট্রি প্ল্যান্টেশন, পাঁচ নম্বরে তোমাদের জন্য রেখেছি এনভায়রনমেন্ট পলিউশন, ছয় নম্বরে তোমাদের জন্য রেখেছি এ স্কুল ম্যাগাজিন, সাত নম্বরে তোমাদের জন্য রেখেছি এ টি স্টল, আট নম্বরে তোমাদের জন্য রেখেছি প্রাইস হাইক, নয় নম্বরে তোমাদের জন্য রেখেছি এ ফার্মার, দশ নম্বরে তোমাদের জন্য রেখেছি ডেঞ্জার ফিভার। তো এখানে তোমরা যেগুলা দেখতেছো সেগুলা ভালো করে পড়ে তারপরে পরীক্ষা হলে যাবা। পরীক্ষার আগে আগে এগুলা শেষ করবা। আমি আশা করি তোমরা এগুলা পারো আগে থেকে, যেমন স্কুল ম্যাগাজিন, তারপরে ধরো টি প্ল্যান্টেশন, তারপর load shedding, traffic jam, a book fair, এগুলা তোমরা সিক্স সেভেন এইট নাইনে তাই খেয়া পড়তেছ। এখন পর তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তো তোমরা এগুলা তো আগেই পড়া আছে, এখন খালি রিভিশন দিবা, তোমাদের অনেক সহজ হবে। এইগুলা প্যারাগ্রাফ অনেক সহজ, এইটি তোমরা অনেক ভালোভাবে পড়ছো, পরে পরীক্ষা দিছো, এখনো তোমরা এই সেইগুলাই তোমাদের সাজেশন দিয়েছি, তো এইগুলা পড়লেই কমান পাবা। তো তোমরা অনেকেই আছো যে এইটে নাইনে তোমরা ফাঁকিবাজি করছো, এইগুলা কোনোদিন প্যারাগ্রাফ পড়ো নাই, ও তাদের জন্য আমি একটা প্যারাগ্রাফ সিস্টেম রেখেছি, যে শীটটা পড়ে একটা শীট পড়লে তোমরা সবগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা। সেই শীটটা পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, পেয়ে যাবা তোমরা শীঘ্রই সেই ভিডিওটাও। যেমন ট্রাফিক জ্যাম, লোডশেডিং, এই যে তোমাদের নেগেটিভ সাইটে, তারপরে ট্রি প্ল্যান্টেশন, এনভায়রনমেন্ট পলিউশন, এইগুলা তোমাদের হচ্ছে নেগেটিভ সাইড। তো নেগেটিভ সাইডের জন্য একটা ফরম্যাট দিব, এই ফরম্যাট অনুযায়ী তোমরা ভালো করে ফরম্যাটটা পড়ে গেলেই তোমরা পরীক্ষায় কমান পাবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ জানিয়ে তোমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।